আমাদের রসুন, ওই যে রসুন গাছের রসুন বাড়িটা শুকায় গেছে জল না দিতে না দিতে। রসুন বাড়ি শুকিয়ে গেছে, তোমরা তাও জল দেন না ভগবান। আস্তে আস্তে অল্প কয়টা করে গোবর ফেলাইতে ফেলাইতে গোবরের তুই ভিড়ে বানিয়ে দিছিস এই জায়গাটা। প্রথমে অল্প একটা দুই একটা করে গোবর ফেলাইতে ফেলাইতে তুই গোবরের ভিড়ে বানিয়ে দিছিস মা। গরুটা এখন সরে বান্ধে। গরুটার না এই পাটা না একটা পা মানে ঘা হয়েছিল, ঘা হতে হতে ওটা জয়েন্টটা মানে সরে গেছে। এখন একটা সামনের একটা পা সোজা করতে পারে না, ব্যাকা হয়ে গেছে ওটা, মানে মাঝখানটা কোনো হাড্ডি নেই, হাড্ডিটা পচে গেছে, এমন হচ্ছে। কি জানি কি অবস্থা দিনকালের। রসুনের মাথাগুলা, রসুন ক্ষেতের মাথাগুলা শুকাই শুকাই গেছে, এটা জল না দিলে হবে না, রস নাই। তো hello hello guys, welcome my Facebook blog, YouTube blog. তো আমরা আজকে বেড়ে যাচ্ছি। দরজাটা বন্ধ করছিস কেতা মা? করে গেল? হুম, গোটা জিরে দিলে হ্যাঁ যাবে। তো মাও এখন রান্ধি ধরছে। তো বাড়িঘর দুয়ার পুরা নিকে চোকা হয়ে গেছে, একদম চকচকা ঝকঝকা বাড়িঘর দুয়ার পুরা নিকে চোকা করি একদম মানে ঝকঝক ঝকঝক চকচক করে দিছে। তো এখন রান্না করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, বাঁধাকপির ঘন্ট উঠাই দিছে। তো আমরা এখন হলো বাড়ি যাচ্ছি ঘুরবার জন্যে। অ্যাকচুয়ালি ঘুরবার জন্যে না, একটা সুন্দর জিনিস খাওয়ার জন্য, একটা সুন্দর জিনিস বানানো হবে, তার জন্য তাড়াতাড়ি আগে খাওয়া দাওয়া করে নেই।
দুইজন বলে পাঁচ হাজার পাঁচ হাজার করে পাইছি।
কিসের?
ও ভিডিও করা টাকা।
ও মানুষ ভিডিও করে টাকা পাইছে, আমরা না পাই, আমরা মানুষ আমার ভিডিও দেখে না, তো কেমন করে পাবো? তো একটা জিনিস আমি কালকে কালকে হলো পারছি গাছ থেকে, তো ওই জিনিসটা আজকে বাড়ি থেকে নিয়ে আসছি বাড়িতে। সেটা হলো ওই যেটা টাটাটা এই বড়াই, এই এই এটা অনেক দিন আগে পারছি, যেটা লাল লাল দেখতেছো তোমরা, সেটা হলো অনেক দিন আগে পারছি। ওখানে দুই দিন রোদ্রু দিছি। আর এই যে কাঁচাটা কালকে পারছি, এটা নিয়ে আসছি বাড়িতে, কারণ কি ওখানে রোদ্রু নাই, কে কে শুকাবে কে ওখানে, তার জন্য এখানে নিয়ে আসছি, এখানে শুকাবে। তারপর এখান থেকে আমি বাড়ি থেকে শুকনা শুকনা বড়াই নিয়ে যাব, নিয়ে যাওয়া এই গরমের দিন আসতেছে চৈত্র মাসের, ইস চাটনি খাইতে যা ভালো লাগে। তো সেটা চাটনি খাওয়ার জন্য বড়াইটা নিয়ে আসছি, শুকাক।
আমাদের বাড়িতে পুরা নিকেশ আজকে একাদশী বৃহস্পতিবার।
বাপি ফোন তুলছে?
না ফোন তোলে নাই, তুই যাবো যা, মোরটা তো বিশ টাকা মাত্র আছে খানা আনার, মানে একটা বললাম তো একটা।
তাহলে যান।